আসসালামু আলাইকুম। আমরা এখন আছি গ্রিন মডেল টাউনের রাস্তায়। আমরা গ্রিন মডেল টাউনে যাচ্ছি ছোট একটি ফ্ল্যাট দেখানোর জন্য। মাত্র চৌত্রিশ লক্ষ টাকা, মাত্র চৌত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস। আমরা একটি ফ্ল্যাট দেখতে যাচ্ছি, দুই Bedroom, Dining অথবা Drawing, যে কোনো একটি তৈরি করতে পারবেন, দুটি Washroom এবং
এবং একটি বারান্দা আছে ফ্ল্যাটটির সাথে। আমাদের আজকের এই ফ্ল্যাটটি হলো Green Model Town Mugda Mugda এবং Manda যে green model town, green model টাউনে আজকের আমাদের এই ফ্ল্যাটটি। বিভিন্ন সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্রতিষ্ঠান আছে এখানে, ইউনিভার্সিটি আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে। সেই সাথে দেশ বরেণ্য যে দেশের সবচেয়ে বড় বড় যে ইউনিভার্সিটিগুলো আছে সবগুলো এখানে আছে। আধুনিক যে শহর, আধুনিক যে শহর বলতে যেটা বোঝায় সেটা হলো গ্রিন মডেল টাউন। আপনারা গ্রিন মডেল টাউনের বাইরের অংশ দেখতে পাচ্ছেন, আমাদের বিল্ডিং এর বাইরের অংশ এখন দেখতে পাচ্ছেন। এটি হলো বাইরের অংশ, আশেপাশে বিল্ডিং উঠে গেছে এবং লোক বসবাস শুরু করেছে। আমরা এখন বিল্ডিংটিতে উঠব, আমরা বিল্ডিংটির লিফটের পাশে যাব, লিফটের পাশে যাব। পাশে গেলে আমরা আমাদের আজকের এই ফ্ল্যাটটি পাবো। ফ্ল্যাটটি একেবারে চৌত্রিশ লক্ষ টাকায় একদম রেডি ফ্ল্যাট পাবেন। দুই Bedroom, Dining অথবা Drawing এবং দুটি বারান্দা, এক একটি বারান্দা এবং দুটি Washroom আছে ফ্ল্যাটটির সাথে। ফ্ল্যাটটি ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট, আবার বলছি ফ্ল্যাটটি ছয়শো পঞ্চাশ পঞ্চাশ স্কোয়ার ফিট, একটি লিফট আছে এবং একটি সিঁড়ি আছে ফ্ল্যাটটির সাথে। আমরা এখন ফ্ল্যাটটিতে প্রবেশ করব। ফ্ল্যাটটিতে প্রবেশ করে আমরা ভিতরের অংশ দেখানোর চেষ্টা করব। আমরা আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো Bedroom. বেডরুমের সাথে দুটি জানালা আছে, মিডিয়াম আকারের, মিডিয়াম সাইজের Bedroom দেখতে পাচ্ছেন। আশেপাশে প্রচুর পরিমাণে আলো বাতাস আছে। এটি হলো গ্রিন মডেল টাউন। আপনারা যে পিছনে যে অংশটা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ডেমরা যাওয়া যায় এবং এই পাশটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ঢাকার অংশ, অর্থাৎ আপনার খিলগাঁর যে অংশটা, এই অংশটা দেখা যাচ্ছে এখান থেকে। তারপরে এটি হলো Dining অথবা Drawing, আপনি যে কোনো একটি রুম বানাতে পারবেন। এটি হলো একটি রুম, এটা কমন রুম বলা যায়। এটা আপনি Dining অথবা Drawing যেটাই তৈরি করেন করতে পারবেন। এটি হলো একটি কমন Washroom. কমন ওয়াশরুমের পরে এইখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন আলাদা, এইখানে হলো আপনি ফ্রিজ অথবা ছোট ক্যাবিনেট আপনি এখানে করতে পারবেন, ফ্রিজ বা আদার্স জিনিসপত্র রাখার জন্য এই জায়গাটা। এটি হলো Kitchen রুম, মিডিয়াম আকারের একটি Kitchen রুম দেওয়া আছে। যেহেতু ছোট ফ্ল্যাট, ছোট ফ্ল্যাটের সাথে সবকিছু কম্বিনেশন করার চেষ্টা আর কি। এটা হলো অ্যাটাচ Washroom. ফ্ল্যাটটির সাথে বলেছিলাম যে দুটি Washroom, একটি হলো অ্যাটাচ এবং একটি হলো কমন Washroom. এটি হলো আরেকটি Bedroom. বেডরুমটা বেশ বড়, কিন্তু আমার ভিডিওটা ঠিকমতো ধরতে পারি নাই, এই কারণে রুমটা একটু ছোট দেখাচ্ছিল, কিন্তু এই রুমটি অ্যাকচুয়ালি একটু বড়ই। সে সাথে অ্যাটাচ একটি বারান্দা আছে। বারান্দা থেকে আমি বাইরের দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করছি।
একেবারে আশেপাশে খুব খোলামেলা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আজকের এই ফ্ল্যাটটি, আমাদের আজকের এই বিল্ডিংটি হলো গ্রিন মডেল টাউনের সি ব্লকে আমাদের আজকের এই বিল্ডিংটি। এর পাশেই খুব কাছেই ইসলামিক ইউনিভার্সিটি আছে, তারপরে আশেপাশে বেশ কিছু ভালো ভালো প্রতিষ্ঠান আছে, ইংলিশ মিডিয়াম স্কুল আছে। বসবাস করার জন্য খুবই সুন্দর এবং নিরিবিলি পরিবেশ এখানে। গ্রিন মডেল টাউন সম্পর্কে আপনারা যারা জানেন তারা বলতে পারবেন যে এখানটা কতটা নিরিবিলি আছে। ফ্ল্যাটটির সাথে কার পার্কিং নেই, কিন্তু একটি লিফট আছে এবং একটি সিঁড়ি আছে। প্রত্যেকটা ফ্লোরেই আপনার একটি করে ইউনিট, কিন্তু এই ফ্লোরটা যেহেতু দুইটা ইউনিট করা হয়েছে তাই ফ্ল্যাটটি একটু ছোট হয়েছে। ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট আমাদের আজকের এই ফ্ল্যাটটি। অনেকেই আপনারা নক করে থাকেন যে আমাদেরকে একটু কম খরচের মধ্যে ভালো বা ছোট একটি ফ্ল্যাট আমাদেরকে দেখানোর জন্য, তাই তাদের জন্য আজকে আমাদের এই ফ্ল্যাটটি। যারা যারা কম বাজেটে ছোট এবং সিম্পল ফ্যামিলি থাকতে চাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের এই ফ্ল্যাটটি। আবার বলছি, ফ্ল্যাটটির অবস্থান হলো গ্রিন মডেল টাউন, অর্থাৎ মতিঝিল থেকে খুব কাছে, মতিঝিল থেকে একেবারে পাশে হলো, খুব কাছেই হলো গ্রিন মডেল টাউন। মুগদা দিয়ে আসতে হয়। মুগদা যে বিশ্ব রোড আছে সেখান থেকে আপনি তিরিশ টাকা রিক্সা ভাড়া দিলেই আপনাকে গ্রিন মডেল টাউনের গেটে নিয়ে আসবে। গেট থেকে আপনি এখানে চলে আসতে পারবেন, হেঁটেই চলে আসতে পারবেন সি ব্লক। আমরা একটু ছাদে উঠান উঠে ছাদের অংশটা দেখানোর চেষ্টা করছি এবং পুরো এলাকার আশেপাশে বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। আমি এখন ছাদে আছি, আশেপাশের অবস্থা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একেবারে পুরা বিল্ডিং হয়ে গিয়েছে, আশেপাশে মানুষ বসবাস শুরু করে দিয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে আলো বাতাস আছে। অনেকে যারা একটু নিরিবিলি থাকতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ফ্ল্যাটটি খুবই ভালো একটি ফ্ল্যাট হবে বলে আমি মনে করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।